বর্ষাকালে ডেঙ্গু ও ভাইরাল জ্বরের প্রকোপ বেড়ে যায়। দুটি জ্বরের লক্ষণ প্রায় একই রকম হলেও প্রকৃতপক্ষে এগুলো সম্পূর্ণ ভিন্ন। তাই জ্বর হলে ঠিক কোন জ্বর হয়েছে তা বোঝা গুরুত্বপূর্ণ। ভাইরাল জ্বর মূলত ভাইরাস সংক্রমণের কারণে হয়। সাধারণ সর্দি, ইনফ্লুয়েঞ্জা বা অন্যান্য ভাইরাস এই জ্বরের জন্য দায়ী হতে পারে। সাধারণত হালকা থেকে মাঝারি জ্বর, শরীর ব্যথা, গলা ব্যথা বা কাশি এবং অবসাদ দেখা দেয়। অপরদিকে ডেঙ্গু হল এডিস মশার মাধ্যমে ছড়ানো একটি নির্দিষ্ট ভাইরাল সংক্রমণ। এটি অনেক বেশি তীব্র এবং চিকিৎসা না হলে রক্তপাতের মতো জটিলতা দেখা দিতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ডেঙ্গুর লক্ষণগুলোর মধ্যে রয়েছে হঠাৎ উচ্চ জ্বর, তীব্র মাথা ব্যথা, পেশি ও জয়েন্টে তীব্র ব্যথা, পেটে ব্যথা, ফুসকুড়ি এবং মাঝে মাঝে রক্তপাত। এছাড়া বমি বমি ভাবও দেখা দিতে পারে। অন্যদিকে ভাইরাল জ্বরের ক্ষেত্রে জ্বর তুলনামূলকভাবে হালকা হয় এবং সাধারণ ফ্লু সদৃশ লক্ষণ দেখা দেয়। চিকিৎসার ক্ষেত্রে ভাইরাল জ্বর হলে বিশ্রাম, প্রচুর পানি পান এবং প্যারাসিটামল সাধারণত যথেষ্ট। ডেঙ্গুর জন্য কোনো নির্দিষ্ট ওষুধ নেই। মূলত পর্যবেক্ষণ, হাইড্রেশন বা পানি পান এবং সহায়ক যত্ন গুরুত্বপূর্ণ। গুরুতর ক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া প্রয়োজন। বিশেষ সতর্কতা হল ডেঙ্গুর সন্দেহ থাকলে নিজে নিজে আইবুপ্রোফেন বা অ্যাসপিরিন খাওয়া থেকে বিরত থাকা, কারণ এতে রক্তপাতের ঝুঁকি বাড়ে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী জ্বর হলে দেরি না করে দ্রুত রক্ত পরীক্ষা করতে হবে। সময়মতো সঠিক চিকিৎসা নিলে ডেঙ্গু বা ভাইরাল জ্বর দুটি নিয়ন্ত্রণ করা সম্ভব। নাইম আরাবি, ঢাকা পোস্ট।